রাবার গাছে Latex কিংবা রস কম আসে কেন, আজকে আলোচনা করব সেই বিষয় নিয়ে। অ্যাকচুয়ালি রাবার গাছে Latex কম আসার পেছনে বেশ কয়েকটি কারণ রয়েছে। প্রথমত কারণ হলো গাছের বয়স। একটা রাবার গাছের বয়স 6 বছরের নিচে হলে কিংবা 25 বছর বয়সের বেশি হলে সেই ক্ষেত্রে কিন্তু একটা রাবার গাছ থেকে উপযুক্ত পরিমাণে Latex পাওয়া সম্ভব হয় না। দ্বিতীয় নাম্বার কারণ হলো রাবার গাছের পুষ্টির ঘাটতি। রাবার গাছের নাইট্রোজেন, ফসফরাস, পটাশ কিংবা ম্যাগনেসিয়ামের অভাব থাকলে সেই ক্ষেত্রেও কিন্তু রাবার গাছ থেকে Latex কম পাওয়া যায়। তৃতীয় নম্বর কারণ হলো আবহাওয়া। অ্যাকচুয়ালি প্রচণ্ড গরমে কিংবা প্রচণ্ড শীতের মধ্যেও রাবার গাছের Latex উৎপাদন কম হয়, সেই ক্ষেত্রে কিন্তু রাবার গাছ থেকে উপযুক্ত Latex পাওয়া সম্ভব হয় না। চতুর্থ নাম্বার কারণ হলো বিভিন্ন রোগ সংক্রমণ, যেমন ব্রাউন ব্রাস্ট কিংবা যদি ছত্রাক সংক্রমণ হয়, সেই সকল গাছগুলি ট্রেপিং করলেও কিন্তু সেই ক্ষেত্রে উপযুক্তভাবে Latex পাওয়া যায় না। পঞ্চম নাম্বার কারণ হলো ভুল ট্রেপিং। অ্যাকচুয়ালি ভুল ট্রেপিংয়ের কারণেও কিন্তু রাবার গাছের সঠিকভাবে Latex পাওয়া যায় না। যেমন খুব গভীরে যদি রাবার গাছকে ট্রেপিং করা হয়, সেই ক্ষেত্রে কিন্তু রাবার গাছের বাকল তৈরিতে বাধার সৃষ্টি হয় এবং পরবর্তী সময়ে সঠিকভাবে Latex আসে না। এছাড়াও রয়েছে একটা নির্দিষ্ট সীমার উপরে যদি ট্রেপিং করা হয়, যেমন ধরুন হ্যাঁ এখানে গাছটার 125 সেন্টিমিটার, যদি 125 সেন্টিমিটারের থেকেও অনেক উপরে গিয়ে ধরুন এই সকল জায়গাতে যদি ট্রেপিং করা হয়, সেই ক্ষেত্রেও কিন্তু রাবার গাছের Latex কম আসে। ষষ্ঠ নাম্বার কারণ হলো রাবার গাছের জাত। অ্যাকচুয়ালি স্থানীয় কিংবা নিম্নমানের জাত সম্পূর্ণ রাবার গাছ থেকেও কিন্তু Latex কম উৎপাদন হয় এবং সঠিকভাবে টেপিং করার পরেও সেই সকল রাবার গাছ থেকে কিন্তু Latex কম উৎপাদন হয়। এছাড়াও রয়েছে সঠিক সময়ে ট্রেপিংয়ের অভাব। একটা নির্দিষ্ট সময়ের আগে কিংবা পরে যদি রাবার গাছের ট্রেপিং করা হয়, সেই ক্ষেত্রেও কিন্তু রাবার গাছের Latex কম আসে। ঠিক আছে বন্ধুরা, আজ এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শুভকামনা রইল। এতক্ষণ সাথে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ।